আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ চাঁদ রাত, আগামীকাল ঈদ। তো আপনাদেরকে চাঁদ রাত উপলক্ষে আজ দাদাপীর আব্দুল আহাদ শাহ রহমাতুল্লাহ আলাইহের প্রিয় খলিফা হজরত রজব আলী শাহ রহমাতুল্লাহ আলাইহের মাজার শরীফের সামান্য কিছু ভিডিও দেখাবো চাঁদ রাত উপলক্ষে। তো ভিউয়ার্স, চলে আসলাম শ্যাওড়াবেড়িয়া গ্রামে। এটি হচ্ছে শ্যাওড়াবেড়িয়া গ্রাম। তো এই যে দেখছেন, এটি হচ্ছে দাদাপীর আব্দুল আহাদ শাহ রহমাতুল্লাহ আলাইহের খলিফা হজরত রজব আলী শাহ রহমাতুল্লাহ আলাইহের মাজার শরীফ। তো চাঁদ রাত উপলক্ষে ওনার মাজার শরীফটাকে সাজানো হচ্ছে। দেখছেন লাইট লাগিয়ে, এই দেখুন গাছেতে লাইটিং করে সব সাজানো হচ্ছে চাঁদ রাত উপলক্ষে। আগামীকাল ঈদ, এখানে ঈদ মোবারকের ব্যানার লাগানো আছে সোলার। তো চলুন আপনাদেরকে ভেতর থেকে দেখাই হজরত রজব আলী শাহ রহমাতুল্লাহ আলাইহের মাজার শরীফটি। আর ইনি হচ্ছেন আমার পরদাদাজি, অর্থাৎ আমার পরদাদু হচ্ছেন হজরত রজব আলী শাহ রহমাতুল্লাহ আলাইহে। তো দেখুন সবাই সাজাচ্ছে। এটি ওনার নাম প্লেট, হজরত শাহ সুফি ফকির মৌলভী রজব আলী শাহ chisti আল qadri রহমাতুল্লাহ আলাইহে। তেরোশো একাত্তর যে সালটা আছে ওইটা ওনার ওফাতের সাল নয়, ওইটাই মাজার শরীফটি নির্মাণ হয়েছিল তখনের সাল।